পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আবদুল্লার মনে হয়েছে যে সাংবাদিকতা নাম করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আবদুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ মহিদিন ভুল করেছে যে দশ জনের তালিকা হাসনাত আবদুল্লাহ ধরায় নাই পাঁচজনের কথা কি বলেছে পাঁচজনের কথা কি বলেছে না আমি এক কোন সাংবাদিক কোন সাংবাদিক আপনি কি বলেছেন আপনি কি বলেছেন খালেদ ভাই আপনি কি বলেছেন পুরো খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা

আমার আপনি পুরো প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে আমি এটার সাথে ফুললি এগ্রি উইশরের সাথে আমি এগ্রি না আপনি প্রমাণ ছাড়া আপনি বলেছেন যে 10 জনের লিস্ট আসনাদ আব্দুলা ধরায়নি আসছে আমি একজনের

আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরেন নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্টিভ একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মত দেই এটা আমার মত এখন আপনি আমার মতে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মততে আপনি আলাদাভাবে জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন আমরা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সামনে দিয়ে আগাই কারণ এটা আসলে এই কিছু কথা তো আপনার থেকে আমরা শুনতেই চাই সেটা হচ্ছে যে ধরেন একশো আটান্ন জন মধ্যে আপনি নির্বাচিত হয়েছেন কি না এটা কি প্রক্রিয়ার মধ্যে হয়েছে ওকে একশো আটান্ন জনের দেখেন এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস ক্রিয়েট হচ্ছিল এখন দেখেন বিপ্লব যখন হচ্ছে গণবুত্থানের সময় বিভিন্ন হচ্ছে কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম তখন দেখা গেল যেত কি সমন্বয় খুঁজে পাওয়া যেত না রিস্ক নিতে চাইতো না কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয় পরিচয় বিভিন্ন জায়গায় অথরিটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে অভিযোগ আসছে আমি কিন্তু তাকে অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে আসতে পারি না কারণ সেই জায়গা থেকে যেন একটা ফিল্টার প্রসেস হয় আমরা এই যে একশো জন সমন্বয় করেছে আমরা তাদের সাথে বসেছি হয় এবার এই মিটিং এ একশো জন ছিল কিনা সেটা হচ্ছে একটা বিষয় না ওই মিটিং একশো আঠান্ন জন ছিল না কিন্তু অধিকাংশ আমরা সেখানে মিটিং বসেছি অধিকাংশই যাতে করে আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে এই অভ্যুত্থান প্রতি বিপ্লবের যে বিভিন্ন কথাবার্তা গুলো বিভিন্ন সময় এসেছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মুভমেন্ট গুলো করেছি সেই জায়গা থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি আমরা সবাই একসাথে বসেছি বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে তখন প্রক্রিয়াটা ঠিক আছে মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি মানে ঘটনাটা আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে আর মতামতের ক্যান্ডিডেট ছিল আহ্বায়ক কে না আপনি ছিলেন শুধু না তো ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় নাই যে তিন চারজন দাঁড়াই ছিল আহ্বায়ক পদে কয়েকজন সদস্য সচিব পদে বিষয়টা এমন না বিষয়টা এরকম তা কে হইতে পারে কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি কাকে আমরা দায়িত্বটা দিতে পারি সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনা আসছে আর আমার আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ করেছেন আস্তান ভাই হওয়া উচিত না অনেকে বলেছেন আস্তান ভাই বেশিরভাগ যাই হোক একটা মোটামুটি একটা কথা তারপর হচ্ছে যে একটা আলোচনা একটা বাচনিক সংলাপ এগুলির মধ্যে দিয়ে হয়েছে থ্যাংক ইউ আমার আর কিছু জানা নাই আচ্ছা হ্যাঁ দুই নাম্বার কথা হচ্ছে যে এই যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশ ডিসেম্বর আপনারা দিবেন এইটা নেওয়ার সিদ্ধান্ত আপনারা কবে নিয়েছিলেন কেন আমি আপনাকে এই প্রশ্ন করতেছি যে এইটা নিয়ে সরকারের সঙ্গে আপনারা আলোচনা করছিলেন কারণ আমরা দেখছি যে আপনারা যখনই জুলাই ঘোষণাপত্রের ঘোষণা দিলেন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র করবেন এটা করবেন তখন সঙ্গে সঙ্গেই প্রেস সচিব প্রায় সঙ্গে সঙ্গেই সরকারের প্রেস সচিব বলছে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই আপনার নিশ্চয়ই মনে থাকবে দুই দিন পরে আবার তারা বলছে যে ঘোষণাপত্র বিষয়ে সরকারের মানে মানে এই ঘোষণাপত্র দিবে হচ্ছে সরকার তাই না আমরা আপনার কাছে জানতে চাই যে এই আলাপটা আপনারা সরকারের সঙ্গে করছিলেন কিনা নিলেন যে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র দিবেন আমরা একটু আলোচনার স্বার্থে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র কেন প্রয়োজনীয় সেইটা নিয়ে পরে আলাপ করি মানে আপনার সিদ্ধান্ত কবে নিলেন এবং সরকারের সঙ্গে আলোচনা করছিলেন কিনা ওকে তবে আমি বলো প্রয়োজন আমরা তখনই যখন দেখলাম যে মিডিয়াতে একটা আওয়ামী সিমফিয়া শুরু হয়েছে খালেদ মহিদ্দিন ভাইদের মতো মানুষও দেখলাম যে বিচারকে এক পাশ ডিঙিয়ে সেখানে হচ্ছে বা অন্যান্য পুরা একটা সব জায়গায় বুদ্ধিজীবী পাড়ায় মিডিয়াতে তারপরে হচ্ছে রাজনীতিবিদদের মধ্যে দেখেছি যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রক্রিয়া বা একটা সিম্প্যাথি ক্যাম্পেইন শুরু হয়েছে এবং